সম্প্রতি সর্বকালের সেরা 10 ফুটবলারের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে আন্তর্জাতিক ফুটবল ইতিহাস ও পরিসংখ্যান ফেডারেশন আইএফএফএইচএস, যেখানে সবাইকে ছাড়িয়ে শীর্ষে জায়গা করে নিয়েছেন আর্জেন্টিনার লিওনেল মেসি। আর সেরা তিনেও জায়গা পাননি মেসির দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী পর্তুগিজ সুপারস্টার ক্রিশ্চিয়ানো রোনালদো। দুইয়ে আছেন তিনটি বিশ্বকাপ জেতা ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলে, আর তিনে জায়গা করে নিয়েছেন আরেক আর্জেন্টাইন কিংবদন্তি ডিয়াগো ম্যারাডোনা। 4 নম্বরে জায়গা পেয়েছেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী ক্রিশ্চিয়ানো রোনালদো। নেদারল্যান্ডসের ইউহান ক্রুইফ আছেন 5 নম্বরে। 6 ও 7 নম্বরে আছেন যথাক্রমে রোনালদো নাজারিও এবং জিনেদিন জিদান। সেরা দশের বাকি তিন খেলোয়াড় হচ্ছেন জার্মানির ফ্রাঞ্জ বেকেনবাওয়ার, আর্জেন্টিনার আলফ্রেদো ডি স্টেফানো এবং ব্রাজিলের রোনালদিনহো। প্রসঙ্গত, আইএফএফএইচএস 1984 সালে জার্মানির লাইপজিগে প্রতিষ্ঠিত বিশ্বজুড়ে ফুটবলের ইতিহাস ও পরিসংখ্যান রক্ষণাবেক্ষণের স্বীকৃত একটি সংস্থা। তারা জানিয়েছে, এই তালিকা তৈরির জন্য তারা বিশ্বজুড়ে বিশেষজ্ঞ ও ভক্তদের মতামত মিলিয়ে একটি হাইব্রিড পদ্ধতি অনুসরণ করেছে। তারা জানিয়েছে, চূড়ান্ত র্যাঙ্কিং তৈরি হয়েছে 100 জন নিবন্ধিত অফলাইন বিশেষজ্ঞের ভোট 25% এবং অনলাইন ভোট 75% এর ভিত্তিতে, যেখানে বিশ্বব্যাপী ভক্ত ও গণমাধ্যম অংশ নিয়েছে। Desk report, Ajbarta.